নমস্কার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুতর বিষয়ে আজকে এই লাইভটা করতে চাইছি। আধার কার্ড বাতিল নিয়ে নানা রাজনীতি চলছে, কতটা সত্য কতটা মিথ্যে। শুভেন্দু অধিকারী বলছে কোনো আধার কার্ড বাতিল হয়নি, বাকিরা মিথ্যাচার করছে। এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ, বাঙালিদের, হিন্দু বাঙালিদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করছে বিজেপি, ছেলে খেলা করছে বাংলার বিরোধী দলনেতা এবং ক্রমাগত মিডিয়াকে কাজে লাগিয়ে মিথ্যাচার করছে। আমার কাছে এগুলো গোপন ডকুমেন্ট, যে আধার কার্ড বাতিল হয়েছে সেই ডকুমেন্টগুলো আমার কাছে আছে, যাদের কাছে ডকুমেন্টগুলো এসেছে। মিডিয়া কেনা থাকলে মিডিয়া চোখে চোখ রেখে বলার ক্ষমতা থাকে না, কিন্তু বাঙালির স্বার্থে বাংলা পক্ষ চোখে চোখ রেখে কথাগুলো বলবে, সত্য কথাগুলো তুলে ধরবে। প্রথমেই আমি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করে শুরু করতে চাই। এটা ছেলে খেলার বিষয় নয়। বনগাঁর বিজেপি নেতার বাড়ির লোকের আধার কার্ড বাতিল হয়েছে, খবর নিন ঠিক বলছি কিনা। নেতার নাম চাইলে আমি বলে দিতে পারি। আধার কার্ড বাতিল হয়েছে বিভিন্ন জায়গায়, এমনকি জলপাইগুড়ি থেকে শোনা যাচ্ছে, বর্ধমানের জামালপুর থেকে শোনা যাচ্ছে, বনগাঁ বসিরহাট থেকে শোনা যাচ্ছে। আমার কাছে অনেকগুলি প্রমাণ আছে। যারা হা হা করছেন, যেদিন পিছনে বাঁশটি ঢুকবে সেদিন বুঝতে পারবেন কি হয়ে চলেছে। বাঙালি হয়ে ভারতে জন্মে আমরা কি পাপটা করেছি, বাঙালি রক্তে স্বাধীন ভারতে আমরা কি পাপ করেছি, দেখতেই পাচ্ছেন এই প্রমাণগুলো, যেখানে পরিষ্কার করে কি বলা হয়েছে। যারা ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, পৌঁছে দেবেন বেশি বেশি বাঙালির কাছে। ভিডিওটা শেয়ার করুন। The undersigned is directed, dear sir madam, the undersigned is directed to inform that Aadhaar card number, Aadhaar card number দেওয়া আছে, issued to you has been deactivated under the provisions of Regulation twenty-eight A of Aadhaar Enrollment and Update Regulation two thousand sixteen for the reason that the requirements for your stay in India are not fulfilled. ভালো করে শুনবেন, আধার রেগুলেশন যে অ্যাক্ট দু হাজার ষোলো সালের, সেই আধার অ্যাক্টের আঠাশ এ ক্লজ অনুযায়ী আধার কার্ডগুলি বাতিল করা হচ্ছে।
এবং যার কাছে চিঠিটা এসছে তার সারনেম হচ্ছে বাগচি, বুঝতেই পারছেন, বাগচি, হিন্দু বাঙালি। ভালো করে শুনবেন কি বলা হচ্ছে। আঠারে আঠাশ এর ক্লজ অনুযায়ী আধার কার্ড বাতিল করা হচ্ছে, কারণ for the reason that the requirements for your stay in India are not full fulfilled. আমার কাছে আছে আধার ডিঅ্যাক্টিভেশনের, আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের যে নিয়ম, তার আঠাশ এর ক্লজ কি লেখা আছে? আঠাশ এটি হলো without prejudice to anything contained in regulation twenty eight in respect of a foreign national who is seeking enrollment or is an Aadhaar number holder, Aadhaar number may be deactivated A upon expiry of the period of validity of their visa for stay in India. B, where the authority is satisfied that the such foreign national does not fulfill the requirements for his entry into or stay in India under the Passport Act, the rules made thereunder and guidelines issued by the Ministry of Home Affairs in the regard from time to time. বুঝতেই পারছেন, বিদেশি বলে হাজার হাজার হিন্দু বাঙালির এবং বাঙালি হিন্দু মুসলিম নির্বিশেষে মূলত হিন্দু বাঙালির আধার কার্ড বাতিল করে দেয়া হচ্ছে। আমার কাছে অনেকগুলি প্রমাণ আছে। আঠাশ এ ক্লজটা কি পড়ে শোনালাম। আঠাশ এ টোয়েন্টি এইট এ আধার অ্যাক্টের ক্লজ হলো বিদেশি সন্দেহ, বিদেশি তার ভারতে থাকা তার বৈধ নয়, হিন্দু বাঙালি বাংলায় বৈধ নয়, উদ্বাস্তু বাঙালি বৈধ নয়। যারা উদ্বাস্তু বাঙালি লাফিয়ে লাফিয়ে বিজেপি করে, ভাবো তোমার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দিলে তুমি রেশন পাবে না, তুমি ব্যাংকের সার্ভিস করতে পারবে না, টাকা তুলতে পারবে না, চাকরি পাবে না, কোনো কিচ্ছু পাবে না। কেউ তো তোমাকে বেনাগরিক বলেনি, বিজেপি তোমাকে বেনাগরিক বলছে, তোমার আধার কার্ড বাতিল করে দিচ্ছে তুমি বাংলাদেশি বলে, বিদেশি বলে। একজন দেখালাম বাগচি, একজন দেখালাম বাগচি, তারপরে আমার হাতে আছে হালদার, হালদার, তারপরে আছে সরকার, তারপরে আছে অধিকারী। এরকম পরপর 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 বাঙালিদের আধার কার্ড বাতিল করা হচ্ছে। কেন হচ্ছে আমরা জবাব চাই। কি করে জানলো কে কত বছর ভারতে আছে? এনআরসি তো হয়নি, তাহলে কিভাবে আধার কার্ড বাতিল করা হচ্ছে? কিভাবে বাঙালিকে বিপদে ফেলা হচ্ছে? আধার কার্ড বাতিল করা হচ্ছে বিদেশি বলে, পাসপোর্ট পাবেন না, কোথাও যেতে পারবেন না, ব্যাংকিং সার্ভিস করতে পারবেন না, পোস্ট অফিসে কাজ করতে পারবেন না, চাকরি পাবেন না, ট্রেড লাইসেন্স পাবেন না, কিচ্ছু পাবেন না। আপনি হয়ে গেলেন ভারতে অবৈধ। আধার অথরিটি আপনাকে বিদেশি বলার কে? আধার অথরিটি আপনাকে বিদেশি বলার কে? লজ্জা করেন যারা হা হা করছিলে। নামগুলো কি বললাম? এগুলো হিন্দু বাঙালির নাম বললাম। বর্ধমানে জামালপুরে শয়ে শয়ে হিন্দু বাঙালি আধার কার্ড বাতিল হয়েছে।
লজ্জা করে না? শুভেন্দু অধিকারী বলছে মিথ্যাচার হচ্ছে, আধার কার্ড বাতিল হয়নি। এই চিঠিগুলো পাঠানো হয়েছে রিজিওনাল অফিস রাঁচি, আধারের যে রিজিওনাল হেডকোয়ার্টার রাঁচি থেকে পাঠানো হয়েছে। Unique Identification Authority of India U I A U I D A I থেকে পাঠানো হয়েছে। First floor J I A D A central office building, Namkum industrial area near S T P I Lowadihi, Ranchi eight three four zero one zero. বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা? বাঙালি হয়ে জন্মানো পাপ, বাঙালি হয়ে ভারতে থাকা পাপ। আপনি যখন রাম মন্দির নিয়ে ব্যস্ত ছিলেন, চিঠিগুলো কবে ইস্যু হয়েছে জানেন? জানুয়ারির সাতাশ তারিখ, জানুয়ারির কুড়ি তারিখ, জানুয়ারির উনত্রিশ তারিখ। আপনি হিন্দু হিন্দু ভাই ভাই করছেন, হিন্দু হিন্দু ভাই ভাই, আর আপনার পিছনে বাঁশ ভরে দিচ্ছে আপনার প্রিয় শুভেন্দু অধিকারী এবং দিল্লির গুজরাটের প্রভুরা। বিজেপি নেতা বনগাঁর, তার বাড়ির লোকে আধার কার্ড বাতিল হয়েছে। শুভেন্দু অধিকারী মিথ্যাচার করতে লজ্জা করছে না? টেকনিক্যাল কারণে বাতিল হয়েছে। টোয়েন্টি এইট এ ক্লজটা কি গুগলে সার্চ করে দেখুন। যারা যারা আমার এখানে কমেন্টে গালাগাল করবেন, আধার অ্যাক্টের ডিঅ্যাক্টিভেশনের জন্য টোয়েন্টি এইট এ ক্লজটা গুগলে সার্চ করুন। হাতে ইন্টারনেট আছে, অশিক্ষিতের মতো ব্যবহার করবেন না। সার্চ করে দেখুন টোয়েন্টি এইট এ ক্লজটা কি। দেখুন, বিদেশি বলে দেওয়া হচ্ছে আপনাকে। আসামের হিন্দু বাঙালিও ভেবেছিল যে মুসলমানদের টাইট দেওয়া হবে, এই করতে করতে কালিদাস হয়ে নিজের গাছের ডাল কেটে ফেলেছে। এখানকার উদ্বাস্তু হিন্দু বাঙালি একই ভুল করতে চলেছে, এই ভুল আর না করে। শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ লজ্জা করে না বলছে আমাকে জিমেল আইডিতে আমার মেল করুন, আমি আধার কার্ড ঠিক হয়ে ঠিক করে দেবো। আরে বলেছিলেন নাগরিকত্ব আইন পাশ হলেই নাকি নাগরিক হয়ে যাবে, আর এখন আধার কার্ড বাতিল করা হচ্ছে। একজন বলছে টিএমসি দালাল পক্ষ, এই আধার কার্ডগুলো যে বাতিল হয়েছে এ কোন দালাল পক্ষ করেছে? তো লজ্জা করে না? হিন্দু বাঙালি আধার কার্ড বাতিল হচ্ছে আর তুই আমায় গালাগাল করছিস, লজ্জা করে না? একদম হাতে প্রমাণ নিয়ে বসে আছি, হাতে প্রমাণ নিয়ে বসে আছি। বাঙালিদের হিন্দু মুসলিম নির্বিশেষে মূলত হিন্দু বাঙালির, হিন্দু উদ্বাস্তু বাঙালির আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। আর এখানে বিজেপির দালাল লজ্জা করে না কথা বলতে? হিন্দু বাঙালির ভোটার কার্ড বাতিল, আধার কার্ড বাতিল হচ্ছে কেন? জবাব দে, জবাব দে। বাঙালি কিন্তু হিসাব বোঝাবে শুভেন্দু অধিকারীদের, বাঙালি কিন্তু হিসাব বোঝাবে এই বিজেপিকে। ধর্মের নামে ভোট চাইবে, ধর্মের নামে ভোট চাইবে আর বাঙালির আধার কার্ড বাতিল করবে।
নামগুলো দেখ, অধিকারী, হালদার, সরকার, ঘোষ। বিজেপির কোনো এক নেতা আছে ঘোষ, বিজেপির নেতা বনগাঁতে, তার বাড়ির লোকের আধার কার্ড বাতিল হয়েছে। আসামে এনআরসির পক্ষে প্রচার করেছিল ববিতা পাল, আসামের ববিতা পাল, এনআরসিতে নাম কাটা গেছিল ববিতা পালের। তুমি যতই তেলাও যতই তেলাও গুজরাটি প্রভুদের কাছে তুমি বাংলাদেশি, হিন্দুস্তানিদের কাছে তুমি বাংলাদেশি। ওরা তোমাকে বাংলাদেশি ভাবে পায়ের পায়ের জুতোয় তোমাকে রাখতে চায়। তুমি যতই হিন্দু হিন্দু ভাই ভাই করো, যখন রাম মন্দির হচ্ছিল তুমি হিন্দু হিন্দু ভাই ভাই করছিলে, তখন ওরা হিন্দু বাঙালির আধার কার্ড বাতিল করছিল। ডেটগুলো দেখে নেবে, ডেটগুলো দেখে নাও, জানুয়ারির কুড়ি, পনেরো, বাইশ, উনত্রিশ। আপনি বিজেপি করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি তৃণমূল করতে পারেন, যাই করতে পারেন, বা আধার কার্ড কারোর বাতিল করা যাবে না, কোনো বাঙালির নাগরিকত্ব করা যাবে না, কোনো বাঙালিকে বিদেশি বলে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো যাবে না। বাংলা পক্ষ রাস্তায় আছে, রাস্তায় থাকবে। যদি বিজেপি করা কোনো উদ্বাস্তু হিন্দু বাঙালিও বিপদে পড়ে, বাংলা পক্ষ তার পাশে দাঁড়াবে, যতই গালাগাল করো। পাগলেও নিজের ভালো বোঝে, পাগলেও নিজের ভালো বোঝে। নিজের ভালোটা বোঝো, নিজের ভালোটা বোঝো। কালিদাস হয়ে নিজের গাছের ডাল কাটছো মুসলমান শায়েস্তা করবে বলে, আর এদিকে তোমার আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে, বেনাগরিক হয়ে যাবে, ভিক্ষে করবে নাগরিকত্বের জন্য। আছো নাগরিক, চাকরি করছো, ব্যবসা করছো, কাজ করছো, পাসপোর্ট বানাচ্ছ, হয়ে যাবে বেনাগরিক, যে চলে যাবে ডিটেনশন ক্যাম্পে। আধার কার্ড বাতিল মানে বুঝতে পারছেন? আধার কার্ড বাতিল করতে বাতিল মানে বুঝতে পারছেন? একজন আমাকে কমেন্টে জানালো, আধার কার্ড বাতিল মানে হচ্ছে যে ফোন দিয়ে না এখানে গালাগাল করছেন, যে কমেন্টটা করছেন, ওই ফোন নম্বরটা ব্লক হয়ে যাবে, ওই ফোন নম্বরটা ব্লক হয়ে যাবে, ওই ফোন নম্বরটা ব্লক হয়ে যাবে। চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারীকে, তথ্য নিয়ে বসে আছি, মিথ্যাচার করবেন না। বিজেপি নেতাদের বলছি, বাঙালির ভবিষ্যৎ নিয়ে মিথ্যাচার করবেন না। হাতে প্রমাণ নিয়ে বসে আছি, হাতে প্রমাণ নিয়ে বসে আছি। আধার কার্ড নাম্বার থেকে আরম্ভ করে নাম, বাড়ির ঠিকানা পর্যন্ত আমার কাছে আছে, কাদের ক্যান্সেল হয়েছে অনেক কটা প্রমাণ নিয়ে বসে আছি। যে গালাগাল দিচ্ছিস তোর আধার কার্ড কোনো বাতিল হয়ে যাবে তুই বুঝতেও পারবি না, কারণ তুই বাঙালি ঘরে জন্মেছিস। তুই যতই নিজেকে এরকম ভাবিস যে গুজরাটি প্রভুদের সমান, তুই যতই ভাবিস তুই আসলে ভারতীয়, তোকে ওরা আসলে ভারতীয় ভাবে না। আমাদের রক্তে স্বাধীন ভারতে আমাদেরকে ওরা ভারতীয় ভাবে না, ওরা আমাদেরকে বাংলাদেশি পাকিস্তানি বলে।
তুই আর কবে বুঝবি রে? তুই যে কমেন্ট করছিস তোর না আধার কার্ড বাতিল হয়ে যায়, তখন আমরা পাশে থাকবো, বাংলা পক্ষ পাশে থাকবে, শুভেন্দু অধিকারী পাশে থাকবে না, সুকান্ত মজুমদার পাশে থাকবে না, কেউ পাশে থাকবে না। ওরা বলছে টেকনিক্যাল ফল্ট। আরে হাজার হাজার বাঙালির আধার কার্ড বাতিল হয়েছে বিদেশি বলে, ওরা বলছে টেকনিক্যাল ফল্ট। জানতো না, ন্যাকামি হচ্ছে, ন্যাকামি হচ্ছে। বাঙালির ভবিষ্যৎ নিয়ে ছিলি ভোটের আগে, এখন বলছে চুপ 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 চুপ, ভোটের আগে ভোট, ভোট চলে যাবে, ভোট চলে যাবে, ভোটের পর বাঁশ দেবো। ওদের ধান্দা কি? ভোটের আগে এক্ষুনি হিন্দু বাঙালি খচে যাবে, উদ্বাস্তু হিন্দু বাঙালি খচে যাবে, বনগাঁ আসন হেরে যাবো, রানাঘাট হেরে যাবো, জলপাইগুড়ি হেরে যাবো, বারাসাত হেরে যাবো, কৃষ্ণনগর হেরে যাবো, মুর্শিদাবাদ হেরে যাবো। এখন চুপ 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 চুপ, ভোটের পর যা বাঁশ দেওয়ার বাঁশ দেবে। এতটাই দালাল শুভেন্দু অধিকারী, এতটাই দিল্লির এঁটোকাটা খেয়ে বেঁচে আছে কর্মচারীগুলো, এদের বলার সাহস নেই যে বাঙালি আধার কার্ড বাতিল করা যাবে না, এদের বলার সাহস নেই। আর মিডিয়াগুলো সব কেনা বলে এরা মিথ্যাচার করে যাচ্ছে। আরে ভাই, মুখ্যমন্ত্রী কি বললো আর শুভেন্দু অধিকারী কি বললো, তার থেকেও গুরুত্বপূর্ণ হলো সত্যটা কি। আমরা মুখ্যমন্ত্রীর কথাতেও বিশ্বাস করছি না, শুভেন্দু অধিকারীর কথাতেও বিশ্বাস করছি না, আমরা তথ্য দেখছি, আমরা ডকুমেন্ট দেখছি, আমরা ডকুমেন্ট দেখছি, আমরা ডকুমেন্ট দেখছি যে বাঙালি আধার কার্ড বাতিল হয়েছে। এর থেকে বড় সত্য কিছু নেই, এর থেকে দুঃখের কিছু নেই, এর থেকে যন্ত্রণার কিছু নেই। আর তুমি ভাবো বিজেপি করছো, আর শুভেন্দু বলে দিতে কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, কুকুরের মতো ভেবো ভেবো করে যাচ্ছ, আমায় কমেন্টেতে গালাগাল করে যাচ্ছ, বাংলা বাবা গালাগাল করে যাচ্ছ। আরে ভাই, তোমার আধার কার্ড বাতিল হয়ে গেলে বাঁশটি তোমার হবে, সুকান্ত মজুমদারের হবে না, দিলীপ ঘোষের হবে না, শুভেন্দু অধিকারী হবে না, বাঁশটি তোমার হবে, বাঁশটি তোমার হবে। ব্যাংকে টাকা তুলতে পারবে না, মোবাইল নম্বর অফ হয়ে যাবে, চাকরি পাবে না, পাসপোর্ট বানাতে পারবে না, ট্রেড লাইসেন্স পাবে না, ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে আসামের মতো। এটা ডি ভোটার, এটা এই আধার কার্ড বাতিল করা হচ্ছে মানে ডি ভোটার বানানো হচ্ছে, ডাউটফুল ভোটার মানে হচ্ছে ফরেনার। খিস্তি করা বেরিয়ে যাবে, সাবধান হও। পাগলেও নিজের ভালো বোঝে, নিজের ভালো বোঝো। হাত জোর করে বলছি ভাই, নিজের ভালো বোঝো, নিজের ভালো বোঝো। নিজের ভয় হচ্ছে না কখন আধার কার্ডটি বাতিল হয়ে যাবে, তখন কি করবে, তখন কি করবে, কার কাছে যাবে?
আমরা কোনো দল ধর্ম চিনি না। বাঙালির ক্ষতি হলে আমরা আছি, বাঙালির ক্ষতি হলে আমরা সোচ্চারে প্রতিবাদ করবই, সোচ্চারে প্রতিবাদ করবো বাঙালির ক্ষতি হলে। আধার কার্ড বাতিল করা হচ্ছে এটা সত্য, বিদেশি বলে বাতিল করা হচ্ছে এটা সত্য। রাঁচি থেকে চিঠি আসছে। এখন ভোট ভোট হারানোর ভয়ে বলছে চেপে যা, চেপে যা, চেপে যা, ভোট পেরোলে আবার বাঁশ দেবে। তুমি ছিলে ভারতের নাগরিক, আছো বাংলায়, দশকের পর দশক আছো, কেউ তোমাকে বিদেশি বলেনি। তুমি চাকরি করছো, পরীক্ষা দিচ্ছ, ট্রেড লাইসেন্স বানাচ্ছ, পাসপোর্ট বানাচ্ছ। বিজেপি এসে বললো তোমাকে নাকি নাগরিকত্ব দেবে, দিয়ে বেনাগরিক করে দিচ্ছে। আর নাগরিককে কি নাগরিক বানাবে? সিএ তো পাস হয়েছে দু হাজার কুড়ি সালে, কেউ নাগরিকত্ব পেয়েছে? কেউ পেয়েছে? কি বলেছিল? সিএ পাস হবে সবাই নাগরিক হয়ে যাবে। তাহলে আধার কার্ড বাতিল হচ্ছে কেন? তাহলে আধার কার্ড বাতিল হচ্ছে কেন? তাহলে হিন্দু বাঙালি আধার কার্ড বাতিল হচ্ছে কেন? বিজেপির কাছে জবাব চাও, বিজেপির কাছে জবাব চাও। হিন্দু মুসলিম নির্বিশেষে কারোর আধার কার্ড এরকম করে বাতিল করা যাবে না প্রমাণ ছাড়া। কে কি ওরা কি করে জানলো কে কত বছর ভারতে আছে? এত হাজার মানুষকে যে ওরা আধার কার্ড বাতিলে চিঠি পাঠালো, ওরা জানলো কি করে কে কত বছর ভারতে আছে? এনআরসি তো হয়নি, এনআরসি না হলে জানলো কি করে? বোঝো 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 বোঝো, নিজের ভালো বোঝো, নিজের ভালো বোঝো। আছো ভালো করে থাকছো, দলের মোহে পড়ে, ধর্মের মোহে পড়ে, মুসলমানদের ক্ষতি করার চিন্তা করে নিজের কখন বাঁশ দিয়ে দিচ্ছ নিজেই বুঝতে পারছো না। এরাও হয়তো মুসলমান তাড়াবে বলে উঠে পড়ে লেগেছিল এই অধিকারী বাবুরা বা সরকার বাবুরা হয়তো ভাবতো যে এই তো মুসলিম তাড়িয়ে দেবো, সব বেঁচে যাবো। কখন নিজের পিছনে বাঁশ ঢুকে গেছে এরা ধরতে পারেনি। তাই তোমাকেও বলছি, নিজের কথা ভাবো। হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিরা আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো, বাঙালির ক্ষতি হতে আমরা দেব না। তুমি হিন্দু হও বা মুসলমান, তুমি বাংলায় কথা বলো বলে হিন্দুস্তানিদের কাছে, ইউপির কাছে, দিল্লির কাছে, গুজরাটের কাছে তুমি ভারতীয় নও। সুভাষচন্দ্র বসু রক্ত দিয়েছিল বলেই ভারত স্বাধীন হয়েছে, ওরা ওরা সেটা তার কোনো প্রতিদান দেয়নি, দেবেও না। আমাদের পূর্বপুরুষদের রক্তে ভারত স্বাধীন হলো, ওরা কিন্তু প্রতিদান দেবে না। ওরা তোমাকে সই হিন্দু ভাবে না, সই মুসলমান ভাবে না, তোমাকে ভারতীয় ভাবে না। আবার বলে দিচ্ছি চিঠিতে কি লেখা আছে আধার বাতিলের চিঠিতে।
Dear sir madam, the undersigned is directed directed to inform that Aadhaar number Aadhaar number দেওয়া আছে, issued to you has been deactivated, already deactivate করে দেওয়া হয়েছে, has been deactivated under the provisions of regulation twenty eight A of Aadhaar enrolment and update registration regulations two thousand sixteen. দু হাজার ষোলোর Aadhaar enrolment and update regulation অ্যাক্টের টোয়েন্টি এইট ক্লজ অনুযায়ী আপনার আধার কার্ড বাতিল করা হলো। ফর the reason, কারণটা কি? That the requirements for your stay in India are not fulfilled. তোমার ভারতে যতদিন আছো সেটা আপনার সেটা আপনি আধার কার্ড পাওয়ার এলিজিবল না। Requirements for your stay in India are not fulfilled, মানে আপনি বিদেশি, আপনি অবৈধভাবে এসেছেন, আপনার আধার কার্ড বাতিল করা হলো। এটা কার আধার কার্ড? হালদার বাবুর। হিন্দু বাঙালি নামটা শোনো, পুরো নামটা বলছি না, এই গোপন তথ্যগুলো বার করে বাইর করতে চাই না, কারোর ঠিকানা, বাড়ির ঠিকানাগুলো বের করতে চাই না, সেটা সেভাবেই দিয়েছে। রাঁচি থেকে পাঠানো হয়েছে, রাঁচি রাঁচির রিজিওনাল হেডকোয়ার্টার থেকে পাঠানো হয়েছে চিঠিগুলো। টোয়েন্টি এইটে ক্লজটা দিয়ে আধার ডিঅ্যাক্টিভেশনের গুগলে সার্চ করুন twenty eight A clause Aadhaar regulation act দু হাজার ষোলো চলে আসবে। তাহলেই পেয়ে যাবেন যে বিদেশি বলে ভ্যালিড পাসপোর্ট নেই বলে বা ভিসার মেয়াদ শেষ হয়েছে বলে বা বিদেশি বিদেশি বলে আধার কার্ড বাতিল করা হচ্ছে। টেকনিক্যাল ক্লজ টোয়েন্টি এইটে টেকনিক্যাল ক্লজ ভুল বোঝানো হচ্ছে। শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ করছি, চলো, তোমার তো সব প্রিয় মিডিয়া আছে, চলো সেখানে বসো, তথ্য নিয়ে কথা হবে, তথ্য নিয়ে কথা হবে, তথ্য নিয়ে কথা হবে, কোনো মুখের কথা নয়। আমরা তৃণমূল নেতাদের মুখের কথা তো বিশ্বাস করি না, বিজেপি নেতাদের মুখের কথা তো বিশ্বাস করি না। চলো তথ্য নিয়ে কথা হবে, এই লোকগুলোকে ডেকে আনবো যাদের আধার কার্ড বাতিল হয়েছে। চলো চলো কথা হবে, চলো। দম আছে তোমার অ্যাকসেপ্ট করার? দম আছে? চ্যালেঞ্জ করছি আমি, কৌশিক মাইতি বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক, চ্যালেঞ্জ করছি, দম থাকলে এসো। আর হিন্দু বাঙালি মুসলিম বাঙালি নির্বিশেষে মূলত উদ্বাস্তু হিন্দু বাঙালি বোঝো, তোমাকে রাজনীতির দাবার বোড়ে বানিয়ে, তোমাকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তোমাকে ধ্বংস করে ফেলা হচ্ছে, তোমার আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। এখন লোকসভা ভোট বলে চুপ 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 চুপ, ভোট চলে এসে ভোট পাবো না, ভোট পাবো না, ভোট পাবো না, চুপ চুপ চুপ, আবার ভোটের পর বাঁশ দেবো। এটা পরিকল্পিত না হলে টোয়েন্টি এইট এ ক্লজে হাজার হাজার বাঙালির আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয় কি করে? কোনো গুজরাটে হিন্দুর হয়েছে? টেকনিক্যাল ফল্ট হলে কোনো গুজরাটের হিন্দুর টোয়েন্টি এইট এ ক্লজে কি আধার কার্ড বাতিল হয়েছে? কোনো মহারাষ্ট্রের কারোর টোয়েন্টি এইট এ ক্লজে আধার কার্ড বাতিল হয়েছে? ইউপির কোনো হিন্দিভাষীর টোয়েন্টি এইট এ ক্লজে আধার কার্ড বাতিল হয়েছে? জানতে চাই আমরা শুভেন্দু অধিকারী, মোদী, অমিত শাহের কাছে।
বিহারের কোনো হিন্দিভাষীর টোয়েন্টি এইটে ক্লজে আধার কার্ড বাতিল হয়েছে কিনা আমরা জানতে চাই, জানতে চাই আমরা। তথ্য দিয়ে কথা হবে, গালাগাল তোমরা দিতে পারো, তথ্যে না পারলে কেউ গালাগাল দিতেই পারে, এই পার্টি ওই party, B team C team ওই সেই বলতে পারো। তথ্য নিয়ে বসে আছি, একদম আইন তথ্য সব নিয়ে বসে আছি, আধার কার্ডের ডিটেলস নিয়ে বসে আছি, রাঁচি থেকে আসা চিঠি নিয়ে বসে আছি। বাঙালির ক্ষতি করতে দেব না আমরা, বাঙালির ক্ষতি করতে আমরা দেব না। আমরা রাস্তায় নামছি দ্রুত, রাস্তায় দেখা হবে, বাড়ি বাড়ি গিয়ে বোঝানো হবে যে বিজেপি মিথ্যাচার করছে, প্রমাণ সহ বোঝানো হবে। বাংলা পক্ষ কোনো দল ধর্ম দেখে না, আমরা বলি দলের ঊর্ধ্বে জাতি, ধর্মের ঊর্ধ্বে জাতি। বাঙালির ক্ষতি হলে, বাঙালির ক্ষতি হলে কিন্তু আমরা লড়াই আছি। প্রমাণ চাই মানে দেখতে পাচ্ছ না? চোখে কি চোখে কি দিল্লির প্রভুদের গুলে গেছে নাকি? চোখ খুলতে পারছো না? আধার কার্ড বাতিলের চিঠি এটা, লজ্জা করে না? তোর কখন আধার কার্ড বাতিল হয়ে যাবে বুঝতে পারবি না। যে কমেন্ট করছিস তোর কখন আধার কার্ড বাতিল হয়ে যাবে, কেউ না পাশে থাকলেও, শুভেন্দু না পাশে থাকলেও, মীরজাফর না পাশে থাকলেও বাংলা পক্ষ পাশে থাকবে, এটা আমরা বলতে চাই। বাংলা পক্ষ পাশে থাকবে। তাই বলছি লাইভটা শেয়ার করুন, সচেতন হন, সচেতন হন। কালিদাস হয়ে নিজের ডালটি কাটবেন না, আছলা বাঁশটি নিজে নিজে পিছনে নেবেন না। সাবধান থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। বাঙালি বলে ওরা বাঁশ দিচ্ছে, বাঙালি হয়ে প্রতিরোধ করুন, ওদের খেলার পরে হবেন না। তৃণমূল সিপিএম এর বাইরে গিয়ে এটা, বিজেপির বাইরে গিয়ে এটা হচ্ছে অন্য জিনিস। বাঙালির অস্তিত্বের প্রশ্ন, বাঙালির নাগরিকত্বের প্রশ্ন, বাঙালির ভারতে থাকার অধিকারের প্রশ্ন। আমাদের রক্তে স্বাধীন ভারতে আমাদের আধার কার্ড বাতিল করে দিয়ে বলছে দূরটো, ছ্যাবলামি হচ্ছে। দলের বাইরে গিয়ে ভাবুন, ধর্মের বাইরে গিয়ে ভাবুন কি হচ্ছে না কি। হিন্দু বাঙালি নামগুলো পড়ে পড়ে শোনালাম। তাই আসুন আমরা একসঙ্গে লড়ি। বাংলা পক্ষ লড়াইয়ের ময়দানে আছে। আমরা কোনো বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে দেব না, কারোর আধার কার্ড বাতিল করতে দেব না। এই লড়াইটা প্রতিটা বাঙালির, আমাদের একসঙ্গে লড়তে হবে। ভিডিওটা শেয়ার করুন। JoyBangla.